ATM থেকে টাকা বের করার জন্য আমরা এটিএম কার্ড তো সবাই ইউজ করি, কিন্তু বাস্তবে এটিএম কার্ডের যে প্রকৃত ফায়দা কারোরই জানা নেই। যার নামে এটিএম কার্ড থাকে তার নামে 1 থেকে 10 লাখ টাকা অবধি ইন্স্যুরেন্স হয়ে থাকে। এই বিমা যদি সে ব্যক্তির কোনো কারণে মৃত্যু হয়ে যায় ন্যাচারাল ডেথ ছাড়া, তাহলে ব্যাংক আপনাকে 1 থেকে 10 লাখ টাকা বিমা আপনাকে দেবে। তবে আলাদা আলাদা এটিএম কার্ডের আলাদা আলাদা ইন্স্যুরেন্স আছে। ফর এক্সাম্পল বলি, ক্লাসিক্যাল কার্ডের জন্য 1 লাখ টাকা ইন্স্যুরেন্স, মাস্টার্ড কার্ডের জন্য 2 লাখ টাকা ইন্স্যুরেন্স, ভিসা কার্ডের জন্য 2 লাখ টাকা ইন্স্যুরেন্স, প্ল্যাটিনাম মাস্টার কার্ডের জন্য 5 লাখ টাকা ইন্স্যুরেন্স আর রুপে কার্ডের জন্য 1.5 থেকে 2 লাখ টাকা ইন্স্যুরেন্স। সব কার্ডের বিমা আছে 1 থেকে 10 লাখ টাকার মধ্যেই। যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে ওই ব্যক্তির নমিনি এই টাকা পাবে। কেবল মৃত্যুর প্রমাণপত্র দিয়ে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই পাবে। ছোট্ট একটা ব্যাপার কখনো কখনো ভবিষ্যতে অনেক কাজে আসে। যদি এই ভিডিওটা ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।